ইন্টি পিন্টি চিন্টি চা আইদা niya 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 এই এই এই
এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগের, যখন niya হাঁটতে শেখেনি। দেখতেই পাচ্ছ আমরা বিকেলবেলা কিন্তু ঘুরতে চলে এসেছি আর মাচার উপর বসেছিলাম এখানে। আর চারপাশটা এত সুন্দর, ওইখানে কিছু ছেলে ফুটবল খেলছিল আর এখানে অনেক মানুষজনও বসেছিল। তা আমি, পিউ, আমার ননদ, ননদের ছেলে আর নন্দিনী, অর্পিতা, niya, আমরা সকলে মিলে এসেছিলাম ঘুরতে। ঘুরতে এসে এই যে এখানে মাচার উপর বসে আছি আর চারিদিকের ভিউটা এনজয় করছি।
Boom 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 boom.
মুই নাই।
তো এটা কি পুরান জামা? Boom boom boom.
তুই তো সেই
দীপায়ন, এই যে দীপায়ন আছে আমার সঙ্গে, দীপায়ন।
ও বাবা,
ও মা, টানাটানি করে, niya টানাটানি করে।
ও niya, niya.
ইস ইস, দাদার জামা ছিঁড়ে যাবে।
গুড়ি গুড়ি
আর কাউকে যেতে দেবো না, আমরা রাস্তা ঘেরে নিয়েছি, আর কাউকে যেতে দেবো না। মা হাত ধরো, হাত ধরো, আমরা রাস্তা ধরে নিয়েছি, কাউকে যেতে দেবো না।
মুই এলা একটা মাথা বানিয়ে দিম।
হাত ধরো, এরকম করতে করতে যাই।
সিটি আসিল উড়ি দিয়ে দেবে।